আমার মনেতে আগুন জ্বালায়া নবী, আমার মনেতে আগুন জ্বালায়া নবী, মদিনা রইলা তুমি ঘুমায়া, নবী মদিনা রইলা তুমি ঘুমায়া। আমার মনেতে আগুন জ্বালায়া নবী, মদিনা রইলা তুমি ঘুমায়া, নবী মদিনা রইলা তুমি ঘুমায়া। তোমাকে খুঁজি আমি কাঙ্গালের বেশে, দয়াল নবী বলে রইলা তুমি যে মুরে। তোমাকে খুঁজি আমি কাঙ্গালের বেশে, দয়াল নবী বলে রইলা তুমি যে মুরে, তুমি যে মুরে। কান্দায় না নবী, কান্দায় না নবী তুমি আমারে, দয়া কর নবী তোমায় বলি যে, আমার মনেতে আগুন জ্বালায়া নবী মদিনা রইলা তুমি ঘুমায়া, নবী মদিনা রইলা তুমি ঘুমায়া। চটফট করে মন তোমার জিয়ারত করিতে, দয়া করে নাও না নবী তোমার কদম তুলিতে, তোমার কদম তুলিতে। বুক ভেসে যায় মোর দুই নয়ন জলে, নবী আর পারি না আমি সইতে, আমার মনেতে আগুন জ্বালায়া নবী মদিনা রইলা তুমি ঘুমায়া, নবী মদিনা রইলা তুমি ঘুমায়া। তুমি মুদের প্রিয় নবী জগতেরই ঘোষণা, দয়াল নবী দয়ার সাগর কোরআন খুলে দেখো না। তুমি মুদের প্রিয় নবী জগতেরই ঘোষণা, দয়াল নবী দয়ার সাগর কোরআন খুলে দেখো না, কোরআন খুলে দেখো না।